আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই একটা ভুল সংবাদ শুনেছেন যে নতুন কারিকুলাম বাতিল হয়েছে অথবা নতুন কারিকুলাম স্থগিত হয়েছে। কিন্তু না, নতুন কারিকুলাম বাতিল বা স্থগিত কোনোটাই হয়নি। অর্থাৎ নতুন কারিকুলামের কিছু কাজ এখন বন্ধ আছে বা স্থগিত করা হয়েছে। বিষয়টা নিয়ে কয়েকটা নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। সময় নিউজে কি বলা হয়েছে দেখুন। এখানে বলা হয়েছে যে নতুন কারিকুলামের বাতিল হওয়ার খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম। উনি কি বলেছেন দেখুন, যে এনসিটিবির চেয়ারম্যান বলেন, কারিকুলাম বাতিল করার এখতিয়ার এনসিটিবির নয়, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপার। সরকারের সিদ্ধান্তে এই কারিকুলাম গ্রহণ করা হয়েছে, এটি এখন বাতিল করতে হলে সরকারের সিদ্ধান্ত নিতে হবে। তিনি আরও জানান, নতুন শিক্ষা কারিকুলামের অধীন কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধনের কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। চেয়ারম্যান বলেন, অনেকের কাছে ভুল খবর যাচ্ছে, আগামীকাল রোববার থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত হয়েছে। এরপরে যদি আমরা আরটিভির আরেকটা নিউজে যাই, সেম কথা, একই কথা কিন্তু এখানেও বলা হয়েছে যে তাদের কর্মশালা ছিল সেটা স্থগিত করা হয়েছে, কিন্তু নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি। এরপরে যদি আমরা আরও একটা নিউজ দেখি, সেখানেও কিন্তু সেম দেখতে পাবো যে নতুন কারিকুলামের বেশ কিছু কার্যক্রম স্থগিত হয়েছে। আপনারা যমুনা টিভিতে যে নিউজটি দেখেছেন ওই নিউজটি সঠিক নয়। আপনাদের এটা ভালো করে বুঝতে হবে যে নতুন কারিকুলাম স্থগিত হয়নি, নতুন কারিকুলামের কিছু কার্যক্রম স্থগিত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো নতুন কারিকুলাম এখনো কিন্তু প্রচলিত আছে। নতুন কারিকুলাম যদি আপনারা চান যে নতুন কারিকুলামকে বাদ দেওয়া অথবা নতুন কারিকুলামের পরিবর্তে অন্য কোনো কারিকুলাম শুরু করা, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটি দেখুন এবং সেখানে যেই যেই সাজেশন বা পরামর্শ দিয়েছি ওগুলো ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।